আইবুড়ো ভাতের আয়োজন, কিন্তু কার আইবুড়ো ভাত, কার জন্য আমরা রেডি করেছি? ডিউটিতে কিন্তু এসে এসব করছি। চল চলো আগে পরিচয় পর্বটা সেরে নিই। Welcome back to my channel Lipi simple blog. সকলে নিশ্চয়ই ভালো আছো আর আমিও ভালো আছি। ঝটপট আমরা রেডি করে নিলাম আইবুড়ো ভাতের আয়োজন।
হ্যালো এভরিওয়ান, আমি লিপি চলে এসেছি নতুন আরেকটা ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে আইবুড়ো ভাত। তো কার আইবুড়ো ভাত এই টিউলিপে দিচ্ছি সেটা দেখতে হলে কিন্তু পুরো ভিডিও দেখো বন্ধুরা, তাহলে কিন্তু বুঝতে পারবে আর কার আজকে আইবুড়ো ভাত হচ্ছে। আর আমি যদি এখনই বলে দিই তাহলে কিন্তু দেখার কোনো মানেই হবে না, তাই দেখতে থাকো পুরো ভিডিও, তাহলে কিন্তু জানতে পারবে। তো চলো দেখা যাক, শুরু করি।
ডিউটি করছি, ডিউটির ফাঁকে ফাঁকে কিন্তু এই আয়োজনটা করে নিচ্ছি। শুধু যে আমি একা তা কিন্তু নয়, সকলে মিলে সেটা করেছি, একার পক্ষে কিন্তু কখনোই সম্ভব নয়। তো আমরা সবাই কিন্তু হঠাৎ করে প্ল্যান, কোনো প্রোগ্রাম নেই, তো আজকে হচ্ছে আইবুড়ো ভাতের আয়োজন করছি। আর এখন কিন্তু বলবো না, দেখতে থাকো কার আইবুড়ো ভাত। তো সকলে মিলেই এই যে আয়োজনটা করে নিচ্ছি, বেশ ভালোও লাগছে। আর যাদের দেবো তারা কিন্তু কিচ্ছু জানে না, তাদের জন্য রইল একটা ছোট্ট সারপ্রাইজ। সবটা রেডি করে নিয়েছি, এখন শুধু সাজানোর পালা। তো এখন কিন্তু আমরা সকলে মিলে সাজিয়ে নিচ্ছি, আর ফাঁকে ফাঁকে কিন্তু কাজগুলোও করতে হচ্ছে, তাই কিন্তু এখন আমরা এসবগুলো করে নিচ্ছি। কাজ ওদিকে মোটামুটি কমপ্লিট, আর এদিকে ওদেরকে রেডি করে আবার চলে যাব।
এখানে ছোট্ট করে আয়োজন করা হয়েছে, দুই সিস্টারের হচ্ছে আইবুড়ো ভাত। আমরা ছোট্ট করে একটা আয়োজন করেছি, ওদেরকে আইবুড়ো ভাত দেবো বলে। আর এখানে হচ্ছে আইটেম আছে বলতে সবার প্রথমে বলে দিই, দই আছে, চাটনি আছে, ফুলকপির তরকারি, আর এখানে রয়েছে হচ্ছে লাউ ঘন্ট, আর হচ্ছে ডাল, চিকেন কষা, মাছ, ভাত, স্যালাড, লঙ্কা, আর রয়েছে আলু ভাজি, আর রয়েছে শাক।
এই কাকু আবু
তো দু সিস্টারে একসাথে হচ্ছে,
কাকু বলে কি করছো?
আজকে আমাদের সিস্টারদের আইবুড়ো ভাত আছে, আয়োজন করা হয়েছে।
সেটাই খুব খুব মানে একটা এক্সাইটেড, এক মানে জোড়া বিয়ে একই ডেটে একসাথে সবটা এখনো পর্যন্ত আমরা সিলেক্ট করতে পারছি না, মানে কারটাতে যাব কি করব তখনই বোঝা যাবে।
হ্যালো,
তো আপাতত হচ্ছে আয়োজন করেছি ছোট্ট করে, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
এই আয়োজন করেছে আমাদের ম্যাডাম লিপি রায় এবং ডক্টর সৌরভ
বললাম কালকে স্যার আসবে। अरे उधर आईब्रो
তো
স্যার।
वीडियो बना
সবাই মিলে করেছি, একার পক্ষে তো সম্ভব না, না সকলে মিলে করেছি। তো চলো, আর ওদেরকে এখন নিয়ে আসবো, সারপ্রাইজ, ওরা কিছুই জানে না এ সম্বন্ধে। তো আজকে ওদের হচ্ছে লাস্ট ডিউটি, তাই একটু সারপ্রাইজ ওদের জন্য রয়েছে।
वो वैसे बोलना पड़ेगा दीदी, मेरे को भी आ जाइए
thank you, অশেষ ধন্যবাদ লিপিদিকে।
बाद में वीडियो।
তো ওদেরকে ডাকতে এসেছি আর কি হোস্টেলে।
আয় আয়
এই যে বিনীতা সিস্টার আর হচ্ছে প্রীতি সিস্টার, এদের দুইজনে একসাথে বিয়ে।
প্রীতিমা, জলদি তাড়াতাড়ি আয়। ওরে বাবা, সাইজে গুজে আসছে রে। আমাকে এখন হৈমন্তী সাজাই দিল।
চলো
কই হেমন্তী, আয় দেখে যা একটু।
চল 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 চল।
আরে দেখি।
খুব সুন্দর।
বসে পড়ো।
ম্যাডাম।
তো দুজনকে নিয়ে আসলাম।
আশীর্বাদ দিবে না?
হ্যাঁ দিব তো, বস বস। ও আবার আশীর্বাদ চাইছে, আশীর্বাদ চাইছে, একদম ভালো
হ্যাঁ, আশীর্বাদ তো লাগবে।
বস
কথা বলেছে, আশীর্বাদ।
তো মানে আশীর্বাদ।
না, কিছু দেখা যাচ্ছে না তো।
বস।
হ্যাঁ বস বস।
আমাদের এই আয়োজনে ওরা দুজনে কিন্তু খুব খুশি হয়েছে, আর দেখে হয়তো বুঝতেই পারছো। আর যেহেতু ওদের জন্য রয়েছে সারপ্রাইজ, আর সেরকম হলে কিন্তু আগে থেকে বলতে পারতাম তোমরা শাড়ি পরে আসবে। তো ওরা ডিউটিও করলো, ডিউটি করে আজ হচ্ছে ওদের লাস্ট ডিউটি, তাই রইলো ওদের জন্য সারপ্রাইজ। তো একেবারে ওদের সঙ্গে দেখা হবে সেই বিয়ের দিন, তাই একটু ওদের মুখে হাসি ফোটানোর জন্য এটা হচ্ছে আয়োজন করা হয়েছে।
निकिता लोग कहाँ गया?
সবাইকে ডাক না, সিস্টার টিস্টার যত আছে সবাইকে ডাক।
যা যা, কে আছে আর বুঝলে?
শুভ দিন।
ওই
হ্যাঁ করেন, করেন করেন করেন
আমাদের তুই আগে কর।
করেন না, আপনি বড় করেন, আমি তারপর করতেছি।
নওদা, আমি আসি দেখি।
হ্যাঁ হ্যাঁ হলো, হয়েছে।
এই ছোট্ট আয়োজন আমাদের কিন্তু খুব ভালো লেগেছে, আর তোমাদের কেমন লাগলো অবশ্য অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আর এদের হচ্ছে আর দেখতে পাবো না, সেই বিয়ের দিন দেখা হবে, তাই একটু ওদেরকে মন ভরে খাওয়ালাম আর কি।
তোরা সুখে থাক দুজনে, সুখে সংসার কর। এদিকে আয়, মাথাটা নিয়ে আয় একটু, ভালোভাবে সংসার কর। আর কেউ মনে হয় আসবে না, তোরা এখন খাওয়া শুরু কর। একটু ফটো খুঁজে দে, ফটো একটু ফটো খুঁজে দে।
দাও, প্রণাম করে নি একবারে।
হ্যাঁ হ্যাঁ, সবাই সবাই মিলে কে খুঁজে দিবে?
হেমন্তি, দাও, প্রণাম করে নি, দাঁড়াও।
প্রণাম করো, প্রণাম করো।
এই দাঁড়া, আমি জুতা খোলা তারপর।
জুতাগুলো
হ্যাঁ জুতা দিয়া হবে না।
আরে পুরান তো করেছিস কাল, আর কত করবি যা।
হ্যাঁ, পড়ে গেল ফুল।
যা, সুখে থাকিস, হ্যাঁ সুখে থাকিস, আনন্দ থাকিস।
হ্যাঁ হ্যাঁ, সুখে শান্তিতে সংসার কর। আচ্ছা নে, সুখে শান্তিতে সংসার কর, পরে যাওয়ার সময় করে this.
স্যার কই গেল? Happy married life free.
আমাদের এই ডিউটির জায়গাটা জানো তো একটা পরিবার হয়ে গেছে। ছোটো খাটো এইভাবে অনুষ্ঠান বলো, কোনো কিছু প্রোগ্রাম বলো, আমরা এইভাবে সকলে মিলে একসাথে হচ্ছে পালন করি, বেশ ভালোও লাগে। আর অনুষ্ঠানও সকলে যাই।
তো ওদেরকে খেতে দিয়ে যে চলে এলাম সামনে, কাজ আছে আর কি। এই যে
ভালো।
কি খাওয়া দাওয়া ঠিক ছিল?
একদম ভালো ছিল, সবই ভালো ছিল, ভালো অ্যারেঞ্জ হয়েছে,
হ্যাঁ, মাছটা খা। যাই হোক, হ্যাঁ তাই
তো সে সুন্দর। সবাই মিলে করছো। হ্যাঁ।
যাই হোক, ওদের ভালো লেগেছে, পছন্দ হয়েছে, সেটাই অনেক।
এদেরকে বলে আশীর্বাদও চাই, তাই না? প্রদীপটা জ্বালিয়ে নিয়েছি, আর দুব্বটা কালেক্ট করতে পারিনি, তাই হচ্ছে একটু ফুল আর একটু চাল নিয়েছি আশীর্বাদের জন্য। তো আমরা কয়েকজন যারা বড়রা ছিলাম, তো সকলে কিন্তু একটু আশীর্বাদ করে নিলাম, ওরা আশীর্বাদ চাইছিল।
দিচ্ছে গিফট বলতে ছোট্ট গিফট একটা দুজনকে দিয়েছে, তো ভিতরে আছে, এ সামনে আছে, আমি সামনে ছিলাম তাই একটু তুললাম। ঠিক আছে, বাড়ি যাচ্ছিস এখন? আচ্ছা,
যাবো, thank you.
তো এই যে চলে যাচ্ছে, ওই ঝোলা টোলা নিয়ে বের হয়ে গেছে, ঝোলা টোলা নিয়ে বের হয়ে গেছে, এই যে বাড়ি যাচ্ছে, বাড়ি যাচ্ছে, দুজনে বাড়ি যাচ্ছে।
ঝোলা বুকের এ রাম, ঝোলা টোলা বুকের যাতে চায় না, নুনু বিড়ি না, নুনু বিড়ি না, নুনু
বাড়ি যাবার পথে সকলে আবার ফটোও তুললো, তাই একটু শেয়ার করলাম। তোমরা কিন্তু অবশ্যই বলবে আজকে ভিডিও কেমন লেগেছে।
বলে প্রীতি কানতেছে, প্রীতি কানতেছে, বিয়ে কানতেছে।
বিয়ে আছে তার জন্য কাঁদতেছে ও।
আর এখানে আসলে আসবি দেখা করতে বরকে নিয়ে না।
হ্যাঁ, আসবো।
হ্যাঁ
কিসে তো বর্ণিতে আসবে না আসিবে?
না আসলেও আসবি।
তো যা ভিতরে যা, যা।
তো বস না, বস ভিতরে বস। চলে গেল। আর আমিও কিন্তু এই রিসোর্ট দিয়ে মাঝখান দিয়ে বাড়ি যাচ্ছি। আর দুজনের জন্যই শুধু অ্যারেঞ্জ করা হয়েছিল, আর আস্তে আস্তে অনেকটাই দেরি হলো। তো বলবি কিন্তু কেমন লাগলো আজকের আমার ভিডিও, ছোট্ট ভিডিও, তো তোমরা একটু ভালোবাসা দিয়ে দেখে নিও। আর খুব খুশি হয়েছে সেটাই মানে বড় কথা আর কি। আর ও তো একদমই <laughs> কান্নাকাটি করছিল বিয়েতে, বলে যেতেই হবে যেতেই হবে। তো এখনও দেরি আছে, ওই পঁচিশ তারিখ বিয়ে আর কি। তো চলো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে tata, thank you for watching, bye.